ছয় মাস ধরে চলে এশিয়ার শীর্ষ ধনী মুকেশ আম্বানির কনিষ্ঠ পুত্র অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়ের আয়োজন। অবশেষে অপেক্ষার অবসান হয় শুক্রবার। ঘটা করে সম্পন্ন হল অনন্ত রাধিকার বিয়ে। বিয়ের মূল আকর্ষণ কনে। লাল সাদা লেহেঙ্গায় লাজে রাঙা হয়ে নজর কেড়েছেন রাধিকা। পোশাক শিল্পী আবু জানি ও সন্দীপ খোসলার নকশা করা লেহেঙ্গায় সাজেন রাধিকা। গলায় হীরের রানীহার ও চোকার, হাতে সাদা লাল চূড়া। ছিমছাম মেকআপে আম্বানিদের ছোট পুত্রবধূ। আর বর অনন্ত কমলা শেরওয়ানিতে সাজেন। তিনি যে পশুপ্রেমী সেটাও ধরা পড়েছে তার বিয়ের সাজে। বুকের বাঁ দিকে একটি হাতির ব্রোচ পরেছেন আম্বানি পুত্র। মাথায় লাল পাগড়ি, কপালে তিলক, বরের বেশে দারুণ মানিয়েছে অনন্তকে। বিয়ের সবচেয়ে বড় চমক ছিল দুই পরিবারের সাজসজ্জায়। রাজকীয় আয়োজনে সবার নজর বর কনের দিকে থাকলেও কম যাননি কনের শাশুড়ি নীতা আম্বানি। বরাবরই নীতার পোশাক ও গয়না নিয়ে ফ্যাশন দুনিয়ায় চর্চা চলে। অনন্তের বিয়েতে রংকত লেহেঙ্গায় সাজেন নীতা। প্রশ্ন উঠেছে, কনের সাজকে কি টেক্কা দিতে পারলেন শাশুড়ি? নীতাও পোশাক শিল্পী আবু জানি ও সন্দীপ খোসলার নকশা করা পোশাক পরেন। সিল্কের লেহেঙ্গা জুড়ে সবুজ গোলাপি আর সোনালি আভা। নীতার ব্লাউজ জুড়ে সোনালি রূপালি জালির নকশা করা। ব্লাউজে জারদৌসির কারুকাজটি নজর কাড়ার মতো। নীতার এই পোশাকটি নকশা করতে সময় লেগেছে প্রায় চল্লিশ দিন। শাড়ির ড্র্যাম্পিং শিল্পী ডলি জৈন নীতাকে সুন্দর করে শাড়িটি পরিয়ে দিয়েছেন। নীতার সাজ দেখে ঘুম উড়েছে অনেকের। লেহেঙ্গার সঙ্গে নীতা পরেছেন হীরার গয়না, মাথায় খোপা আর খোপায় ফুলের বেনি। হালকা মেকআপেই নজর কেড়েছেন মুকেশ পত্নী। নীতার সাজের আরেকটি নজর কাড়া দিক ছিল তার ব্যাগটি। বরযাত্রীর সঙ্গে যাত্রার সময় নীতার হাতে দেখা গেছে সোনার ব্যাগ। ব্যাগে ঝোলানো ছিল প্রদীপ। নীতার সাজের সঙ্গে বেশ মানানসই ছিল ব্যাগটি। কেবল বরকনে আর শাশুড়ি নয়, গোটা আম্বানি পরিবারের সাজেই ধরা পড়ে চমক। শ্লোকা, ঈশার পরনে লেহেঙ্গা আর সকল পুরুষ সদস্য পরেছেন শেরওয়ানি। সকলের পোশাকেই ছিল গোলাপি আভা। আর আম্বানি কন্যা ঈশার স্বামী আনন্দ পিরামলের পোশাক রূপালী রঙের। বিয়ে উপলক্ষে মুকেশ আম্বানি খরচ করেছেন প্রায় পাঁচ হাজার কোটি টাকা। এই বিলাসবহুল বিয়ে সকলের মনে থেকে যাবে বহুদিন। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।